আজকে আমি তোমাদেরকে দেখাবো বেশি ঘষা মাজা না করেই নতুনের মতো চিরুনি কীভাবে পরিষ্কার করব। হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালোই আছো। তো আজকে আমি তোমাদেরকে করে দেখাবো চকচকে ঝকঝকে কিভাবে চিরুনি পরিষ্কার করা হয়। তো তারপরে আমি দেখো আমি একটা থালা নিয়ে নিয়েছি, এটা হচ্ছে অ্যালুমিনিয়াম থালা। তো অ্যালুমিনিয়ামের থালাতে আমি ঠান্ডা জল নিয়ে নিচ্ছি। তো গ্যাসটা আমি অন করে দিয়েছি। তো দেখো জলটা আমি গরম হতে দিচ্ছি। তো জলটা গরম হয়ে গেল। তো তারপরে আমি এতে কাপড় পরিষ্কার করা সোডা দিয়ে দিচ্ছি। আর তোমাদের যদি অ্যালুমিনিয়াম থালা না থাকে তো তোমরা কড়াইও করতে পারো, কিন্তু স্টিলের থালায় করবে না। কিন্তু স্টিলের থালায় করলে তোমার থালাটা পুড়ে যেতে পারে। তো তারপরে আমি এতে কাপড় কাচা সোডাটা দিয়ে দিলাম। তো তারপরে আমি এই যে ময়লা ময়লা চিরুনিগুলো আছে সেগুলো আমি দিয়ে দিব। তো তারপরে দিয়ে দেওয়ার পরে একটু উল্টে পাল্টে নিতে হবে। তো তোমরা ভাবছো এটা চিরুনিগুলো দিলে কি চিরুনিটা পুড়ে গলে যাবে? তো না, একটুকু গলবে না, যেমনকার চিরুনি তেমনই থাকবে। তো দেখো জলটার অবস্থা, দেখো জলটার অবস্থা দেখে তোমরা বুঝতে পারবা। তো দেখো চিরুনি থেকে ময়লাগুলো কেমন ছেড়ে ছেড়ে এসেছে। তারপরে আমি জলটা ঠান্ডা করতে দিয়ে দিব। ঠান্ডা করার পরে তোমাদেরকে দেখাবো। তো দেখো আমি জলটা ঠান্ডা হয়ে গেল। তো জলটা ঠান্ডা হয়ে গেছে। তারপর আমি চিরুনিটা দেখাচ্ছি কতটা ময়লা উঠেছে। দেখো চিরুনিতে আমার অনেকটাই ময়লা ছিল, তো অনেকটাই উঠে গেছে। আর যে ময়লাগুলো থেকে গেছে সেগুলো আমি ব্রাশের সাহায্যে একটু তুলে নেব। তো দেখো ময়লাগুলো আমি বেশি ঘষতে হলো না, একটু শুধু সামান্য ঘষা দিলেই উঠে যাচ্ছে। তো দেখো আমি এটা ধুয়ে দেখাবো চিরুনিটা। পরপর আমি এই চিরুনিগুলো আমি ঘষে নিলাম। তো দেখো চিরুনিগুলো আমি পরিষ্কার জলে ধুয়ে নিচ্ছি। তো আমি যতক্ষণ এটা করছি ততক্ষণ তোমরা চ্যানেলটিকে লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দাও। আর দেখো আমার ঘষা হয়ে গেল প্রায়। তো দেখো চিরুনিগুলো এরকম নতুন নতুনের মতো ঝকঝকে চকচকে হয়ে গেছে। তোমরা একবার এটা ট্রাই করতে পারো।